নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবরে নজর রাখতে আপনার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জেনে নিই আজকের খবর। বিশ্ব শিম্পাঞ্জি দিবস ও সাওনের প্রথম সোমবার। আজকের দিনটি বিশ্ব শিম্পাঞ্জি দিবস হিসেবে পালন করা হচ্ছে। আর আজই সাওনের প্রথম সোমবার। শিব ভক্তদের কাছে এটি অত্যন্ত পবিত্র দিন। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উজ্জয়িনী মহাকাল মন্দিরের ভক্তদের ভিড় উপচে পড়ছে। শিবলিঙ্গে জল, দুধ, গঙ্গাজল ও বেলপাতা দিয়ে বিশেষ পুজো চলছে। আজ শিব পূজার শুভ মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত, অভিজিৎ মুহূর্ত ও গোধূলি লগ্ন, এই তিন সময় শিবলিঙ্গে জল ঢাললে শুভফল মিলবে। মুখ উত্তর বা পূর্ব দিকে রেখে জল ঢালুন। স্কুল ছুটির ঘোষণা। মধ্যপ্রদেশের উজ্জয়িনী সাওনের প্রতিটি সোমবার স্কুল বন্ধ থাকবে। এমনকি রোববারে স্কুল খোলার চিন্তাও করা হচ্ছে। উত্তরপ্রদেশের বদায়ু, বেরেলি সহ অনেক জেলাতেই স্কুল বন্ধ থাকবে প্রতি সোমবার। মহারাষ্ট্রে আজ পানীয় নিষিদ্ধ। মহারাষ্ট্রে আজ এগারো হাজারেরও বেশি হোটেল বা রেস্টুরেন্টে মদ বিক্রি বন্ধ। সরকারের কর নীতির বিরুদ্ধে এই প্রতিবাদ চলছে। এস জয়শঙ্কর গেলেন চীন। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর চীনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। এসসিও বৈঠকে অংশ নেবেন। এর আগে তিনি সিঙ্গাপুরেও দ্বিপাক্ষিক বৈঠক সারেন। চারজন রাজ্যসভার জন্য মনোনীত। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু চারজনকে রাজ্যসভার জন্য মনোনীত করেছেন। আইনজীবী, ইতিহাসবিদ, প্রাক্তন কূটনীতিক এবং সমাজকর্মী। শুভাংশু শুক্লা ফিরছেন মহাকাশ থেকে। পনেরোই জুলাই ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা পৃথিবীতে ফিরবেন। তার সংগ্রহে আছে ষাটটির বেশি গবেষণা তথ্য। গগনযান প্রকল্প এগোচ্ছে দ্রুত। তিন রঙার রাজনৈতিক ব্যবহারে নিষেধাজ্ঞা চেয়ে সুপ্রিম কোর্টে মামলা। আজ শীর্ষ আদালতে শুনানি। ভারত বিশ্বের প্রথম ডিজিটাল ট্রানজিশনাল নলেজ লাইব্রেরি চালু করল। হু এই উদ্যোগের প্রশংসা করেছে। ভারতের প্রথম ডেঙ্গু ভ্যাকসিন শীঘ্রই আসছে। আইসিএমআর ও প্যানাসিয়া বায়োটেক মিলে ডেঙ্গু অল নামে ভ্যাকসিন তৈরি করেছে। নীতিন গডকরিকে প্রধানমন্ত্রী করা হোক দাবি করল কংগ্রেসের বিধায়ক বেল্লুর গোপালকৃষ্ণের। এই মন্তব্য নিয়ে চর্চা তুঙ্গে। রেলওয়ের বড় ঘোষণা, চুয়াত্তর হাজারেরও বেশি কোচে লাগানো হবে সিসিটিভি, পনেরো হাজার ইঞ্জিন রিনোভেট হবে। চার্ট তৈরির সময় এগিয়ে এনে ট্রেন ছাড়ার আট ঘন্টা আগে চার্ট রেডি হবে। রেলওয়ে চালু করেছে নতুন super app railway one. I R C T C unreserved platform ticket সব এক অ্যাপে। নির্বাচনী ভোটার লিস্টে নেপাল, বাংলাদেশের নাগরিকদের নাম, বিহারে চাঞ্চল্য। নির্বাচন কমিশন আগামী মাস থেকে তদন্ত শুরু করবে। দেশব্যাপী ভোটার লিস্ট আপডেট হবে। রাজস্থানে মালগাড়িতে আগুন, আঠেরো বগি পুড়ে ছাই, তবে কেউ হতাহত হয়নি। অমরনাথ যাত্রায় দুর্ঘটনা, তিনটি বাসের সংঘর্ষে আহত দশ জন। বিহারে পাঁচ বছরে এক কোটি চাকরি দেওয়ার ঘোষণা নীতিশ কুমারের সরকারের বড় প্রতিশ্রুতি। আবহাওয়া ভয়াবহ অবস্থা, দেশের বিভিন্ন জায়গায় বন্যা, বজ্রপাত ও ভারী বৃষ্টির আশঙ্কা। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, পাঞ্জাব, বিহারে রেড অ্যালার্ট জারি। সাইবার প্রতারণা, শিক্ষিকার কাছ থেকে চুয়াত্তর লাখ প্রতারণা, সিবিআই ইডির নাম করে ভুয়ো অফিসার সেজে প্রতারণা। সাউথের জনপ্রিয় ভিলেন অভিনেতা কোটা শ্রীনিবাস প্রয়াত, চলচ্চিত্র দুনিয়ায় শোকের ছায়া। স্পাইস জেট নিয়ে ভুল খবর, স্পাইস জেট দাবি করেছে বিমানে কোনো সমস্যা হয়নি, তবে মিডিয়ায় টার্বুলেন্সের খবর। রাজস্থানে যুবকদের বোমা বানাতে শেখাচ্ছে পাকিস্তান, এটিএস হাতে পেয়েছে হোয়াটসঅ্যাপে বোমা তৈরির ভিডিও ও চ্যাট। পাখিদের মধ্যে এইচ ফাইভ এন ওয়ান পাওয়া গেছে ওড়িশায়, ছ হাজার সাতশোরও বেশি পাখি হত্যা করা হয়েছে। এমপিতে কর্ণী সেনার উপর লাঠিচার্জ, গ্রেপ্তার ষাট জন, জেলা জুড়ে বিক্ষোভ। রাধিকা হত্যাকাণ্ডে খালির প্রতিক্রিয়া, লজ্জাজনক ঘটনা। হিমাচল ছাত্রের অঙ্গদান, তিনজনকে বাঁচালো। বন্ধুরা, এই ছিল আজ চোদ্দোই জুলাইয়ের সবথেকে গুরুত্বপূর্ণ খবরগুলি। আপনারা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আমি আগামীকালের খবরে। ধন্যবাদ, জয় হিন্দ।